হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। দুপুরে রান্না রেডি হচ্ছে, আমি তো রেডি হয়ে গেছি। এই আজকে এক শনিবার, বলছে মা একটু পনির বানাও। এই পনির, আর এখানে তেল গরম হয়ে গেছে, আমি পনিরটা হালকা একটু নুন লবণ মাখিয়ে নেব, একটু হলদিও দেবো। হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, এটা আমি ভেজে নেব। এর মধ্যে কি কি মশলা দিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমি পনিরটা ভাজা হতে হতে না আমি মিক্সিতে এই মশলাগুলো ভেজে নেব, ইয়ে বেটে নেবো। কী কী মশলা দিচ্ছি দেখুন, কাজু, কিশমিশ, চালমগজ, পোস্ত। এই পোস্তটা দিয়ে দেবো। বন্ধুরা যে যেমন ঝাল খাবে দেবেন। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু হালকা গুঁড়ো লঙ্কা দেবো, কেননা বেশি পনিরে ঝাল ওরা খেতে চায় না। দেখুন বন্ধুরা, আমার পনিরটা নুন হলুদ মাখিয়ে ভাজা হয়ে গেছে, আর তেলটাও গরম হয়েছে। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে, হিং দিয়ে তারপরে আমি মশলাটা যে বেটে রেখেছি ওটা আমি দেবো। এই গরম মশলাটা দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলেই একটু হিং দিয়ে দেবো। এখানে আমি মিক্সিতে পুরো মশলাটা বেটে রেখেছি যেসব উপকরণ দিয়ে, এটা আমি ঢেলে দেবো। আমার এটা ভাজা হয়ে গেছে। আমার এটা ভালোভাবে কষা হয়েছে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমার কি সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে। এর মধ্যে এবার পনিরটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এর মধ্যে এবার ধনে পাতা একটু ছড়িয়ে দেবো, আর একটু ঘি দিয়ে দেবো। এটা আমার পুরো কমপ্লিট। বন্ধুরা দেখুন, আমার এই পনির রান্না ডান, একবারে রেডি। আমার ছেলে বলো মেয়ে বলো, মাছের থেকে না এই পনিরের তরকারিটা হলে না এরা কি মজা করে ভাত খাবে, আর তোমায় আর বলবে না একবারও, বুঝেছেন? পনিরের তরকারিটা সত্যি খেতে খুবই ভালো লাগে। আমার ছেলে মেয়েরা তো খুব ভালো খায়। আপনারাও এইভাবে রেসিপিটা যে দেখানো হলো, আপনারাও বানিয়ে খাবেন।
ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার লাঞ্চের থালা রেডি হয়েছে। কি কি মেনু হয়েছে, এখানে আছে ছোলার ডাল, এটা হচ্ছে শাহি পনির, আর এ হচ্ছে শুক্তো। থালিটা কেমন লাগছে? আজকে তো ভেজ, আমরা শনিবার আমাদের খেতাম না, একজন বলেছিল যে শনিবারটা নিয়ম নিরামিষ খাবে, দেখবেন খুব ভালো হবে। সেই কারণে আমরা শনিবারটা নিরামিষই খাওয়ার জন্য প্রস্তুতি হয়ে গেছি। এবার দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে। আর নিরামিষের দিনে একটু শুক্তো করলে না খুবই ভালো খেতে লাগে। ভাতটা খুবই গরম না?
গরম তো অবশ্যই আছে। শুক্তোর মধ্যে এই যে বড়িটা দিয়েছেন খুবই সুন্দর লাগছে। শুক্তো বড়ি
আর বড়িটা জানেন বন্ধুরা, আমি নিজে হাতে বানিয়ে বড়িটা রান্না করে আমাদের খাওয়া হয়। আপনাদের বড়ি লাগলে বলবেন, দেখবেন খুব টেস্টি লাগবে। দোকানের বড়ি যেমন চাল গুঁড়ি ময়দা মেশানো থাকে, আমাদের বড়ি কিন্তু কোনো কিছুই মেশানো নেই। এই মেদিনীপুরের অর্গানিক বড়ি।
খুবই সুন্দর টেস্টি,
আর যেন মনে হয় শুক্তো দিয়েই খাওয়া যায়। শুক্তোটা খুব সুন্দর। কালকে গাছে বেগুন ছিল অনেকগুলো বেগুন, আর কাঁচকলাটা আমাদের দেশের বাড়ির থেকে নিয়ে এসেছিলো। কাঁচকলা, পেঁপে, পেঁপেটাও আমাদের গাছে। শুক্তোটা খুব ভালো হয়েছে না?
খুবই সুন্দর হয়েছে। ডালটাও
ডালটা ছোলার ডাল তো, মুগ ডাল করলে না ছেলে বলে মা মুগ ডালটা আমার অতটা ভালো লাগে না, ওর একটু মানে কেমন একটা লাগে খেতে, অ্যাসিড অ্যাসিড ভাব।
হুম ডালটাও অসাধারণ হয়েছে,
কিন্তু ছোলার ডালটা করলে ও হচ্ছে খেতে ভালোবাসে। আর আমারও শুধু অ্যাসিডের ধাত একটু আছে বলে না আমি ওই মুগ ডালটা অতটা ভালোবাসি না।
অসাধারণ ডাল,
আর ডালটা না আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে।
তার সঙ্গে শাহি পনির, বাহ!
পনিরটা খুব ভালো হয়েছে।
নাইস, খুব সুন্দর।
আর এই পনিরের তরকারি না আমার মেয়ের যে কী প্রিয়, মানে কি বলবো।
শাহি পনির।
বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যে যেখান থেকে দেখছেন একটু আমাকে কমেন্ট করুন।
অবশ্যই সুন্দর রান্না হয়েছে শাহি পনির।
এইভাবে আপনারাও রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
শাহি পনির খুবই সুন্দর, শুক্তোটাও খুবই সুন্দর, সবই সুন্দর, খুব ভালো হয়েছে, টেস্টি।
আর কিছু বলছি না, আপনারা ভালো থাকুন, আমরাও ভালো আছি। ধন্যবাদ।